চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরি খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। নিত্য নতুন সকল চাকরির সার্কুলার এখানে পাবেন। তো চলুন আজকে নতুন সার্কুলারে প্রবেশ করি। ড্রাগ ইন্টারন্যাশনালে কিন্তু বিশাল বড় একটি সার্কুলার হয়েছে। এটা আগামীকাল লাস্ট ডেট আটই জানুয়ারি। তো সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার ড্রাগ ইন্টারন্যাশনালে চাকরি করতে পারবেন, ফ্রেশার ক্যান্ডিডেটস অনলি। এখানে দেখুন professional information sharing to medical prescriptioner, মানে আপনাকে হচ্ছে মার্কেট ক্রিয়েট করতে হবে, অর্ডার কাটতে হবে, এগুলি মূলত কাজ। ড্রাগ ইন্টারন্যাশনাল অনেক ভালো মানের একটি কোম্পানি, ওষুধ কোম্পানি। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা কিন্তু এই নিয়োগটি প্রকাশিত করেছে। তো আপনারা যারা ড্রাগ ইন্টারন্যাশনাল চাকরিটি করতে চাচ্ছেন তারা আমার ভিডিওটি দেখে আপনারা আবেদন করতে পারবেন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। আগামীকাল আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল আটটা থেকে দশটার মধ্যে পরীক্ষা হবে। যারা চাকরিটি করতে চান তারা graduate, masters degree in discipline, honours honours থাকতে হবে অথবা মাস্টার্স থাকতে হবে, যে কোনো বিষয়ে, কোনো সায়েন্স টায়েন্স দরকার নাই এখানে। তিরিশ বছরের নিচে হতে হবে, ফ্রেশ ক্যান্ডিডেট হতে হবে, মেল পুরুষ প্রার্থী অবশ্যই চাকরি করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করতে পারবেন। ভালো মানের সুবিধা পাবেন, provident fund, profit share, gratuity, lunch facilities, salary review yearly, festival bonus, এগুলি আপনারা পাবেন। ইন্টারভিউ লোকেশন হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, খাজা এনায়েতপুরি সাল্লাম টাওয়ার, হ্যাঁ, K M Safiuddin road, green road, Dhaka বারোশো পাঁচ, ঢাকা, বাংলাদেশ। হ্যাঁ, আপনার একটি ভালো মানের সিভি, দুইটা ছবি, হ্যাঁ, এগুলি নিয়ে পাসপোর্ট সাইজের দুইটা কালার ছবি, সিভি নিয়ে এখানে হাজির হবেন সকাল দশটা থেকে, দুঃখিত, সকাল আটটা থেকে দশটার মধ্যে। হ্যাঁ, ড্রাগ ইন্টারন্যাশনাল কিন্তু অনেক ভালো মানের একটি কোম্পানি। আশা করি আপনারা এই কোম্পানিতে চাকরি করার সুযোগটি মিস করবেন না। এখানে ভালো মানের স্যালারি অবশ্যই অবশ্যই দেওয়া হয়। তো বন্ধুরা বন্ধু আশা করি আপনারা বুঝতে পেরেছেন ড্রাগ ইন্টারন্যাশনাল কীভাবে চাকরিটি পাবেন। চাকরি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন শুধুমাত্র অনার্স পাশে।